রাজা রামমোহন রায়ের আমবাগানে জমজমাট পিকনিক মরশুম, নিয়মকানুন মানতেই হবে, পরিষেবা বাড়ানোর দাবি স্থানীয়দের। শীত পড়তেই শুরু হয়েছে পিকনিকের মরশুম, আর সেই মরশুমে হুগলি জেলার ঐতিহ্যবাহী স্থান রাজা রামমোহন রায়ের আমবাগান হয়ে উঠেছে মানুষের অন্যতম আকর্ষণ। হাজারে হাজারে মানুষ ভিড় করছেন এই ঐতিহাসিক প্রাঙ্গণে। আমবাগানের সবুজ পরিবেশ, পরিচিতি ইতিহাস এবং ইতিহাসের ছোঁয়া, সব মিলিয়ে উৎসব মুখর পরিবেশ। নিয়ম কানুন কি আছে পিকনিক প্রেমীদের জন্য? আমবাগানে পিকনিক করতে এলে কয়েকটি নিয়ম মানা বাধ্যতামূলক। নির্দিষ্ট ফি জমা দিয়ে পিকনিকের অনুমতি, বাগান এলাকায় মদ্যপান এবং উচ্চস্বরে ডিজে সম্পূর্ণ নিষিদ্ধ। আবর্জনা না ফেলে ডাস্টবিন ব্যবহারের বাধ্যবাধকতা, আগুন জ্বালানোর ক্ষেত্রে নিরাপত্তা জনিত নির্দেশ মানতে হবে, রাতের মধ্যে এলাকা খালি করতে হবে। স্থানীয়দের দাবি, কর্মচারীর সংখ্যা বাড়াতে হবে। স্থানীয় বাসিন্দা ও নিয়মিত দর্শনার্থীরা জানাচ্ছেন, আমবাগান আরও সুন্দর হয়ে উঠতে হলে কর্মচারীর সংখ্যা বাড়ানো জরুরি। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে বাড়তি কর্মীর প্রয়োজন। পানীয় জলের ট্যাঙ্ক থাকলেও কলের মুখ লাগানো নেই, কল বসানো, বাথরুমের যত্ন, এসব জায়গায় আরও নজর দেওয়া দরকার বলে মত স্থানীয়দের। পিকনিক মরশুমে নিরাপত্তা বাড়তি কড়াকড়ি। প্রতি বছরের মতো এবারও ভিড় সামলাতে মোতায়েন থাকবে বিশাল পুলিশ বাহিনী। টহলদারি বাড়ানো হয়, নারীদের নিরাপত্তা পুলিশ কর্মীরা বিশেষ নজর রাখেন। অসামাজিক কার্যকলাপ, চুরি বা উত্ত্যক্তির অভিযোগ এড়াতে কঠোর পদক্ষেপ। তবু পিকনিক শুরুর আগে কিছু খামতি থেকে যাচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্নতা, পানীয় জলের সুব্যবস্থা এবং চুরি ছিনতাই রোধে আরও নজরদারি প্রয়োজন বলে দাবি উঠছে। আমবাগানের কর্মচারীরা কি বলছেন? আমবাগানের এক কর্মচারীর বক্তব্য, ভিড় প্রচুর, কাজের চাপ বাড়ে। যদি আরও কয়েকজন কর্মচারী যোগ হয় তবে পরিষেবা আরও দ্রুত এবং ভালো দেওয়া সম্ভব। এলাকার বিভিন্ন চিত্র, পিকনিক প্রেমীদের ভিড়, আমবাগানের সবুজ ছায়াঘেরা পথ, নিরাপত্তার ব্যবস্থা, পুলিশ কর্মী সব মিলিয়ে উৎসবের আবহ। প্রতিদিনই বাড়ছে পর্যটকদের পদচারণা।
সমস্যা আছে এখানে মূলত?
সমস্যা হচ্ছে বাউন্ডারির যে হাইট আছে না, ওইদিকে হাইটগুলো খুব কম, ওই দিক দিয়ে কিছু বদমাইশ ছেলে সব ঢুকে যায়, ডিস্টার্ব করে। পর্যটক যারা বসে থাকে তাদেরকে ডিস্টার্ব করে। এটা একটু ভালো হলে খুব ভালো হতো।
টিকিট কি তারা কাটে?
তারা টিকিট কাটে, ও বুঝতে পারা যায় না তো, আমরা তো এখানে আছি চারজন, ওই দিক দিয়ে ঢুকে গেলে কী করে বুঝবো? এবার যাদিকে আমরা সন্দেহ হয় ধরি, ডেকে নিয়ে এসে টিকিট কাটাই।
এটা কত এরিয়াটা, এই যে বাউন্ডারিটা?
এটা আছে প্রায় সাতাশ বিঘে জায়গা আছে, পাশে একটা আমবাগান আছে, ওটা প্রায় তেরো বিঘে।
তার উপরে টোটাল আমবাগান।
হ্যাঁ, এখানে ডিসেম্বর থেকে পিকনিক বেশি আসে পর্যটক। আপনার এখন পরীক্ষা চলছে বলে একটু কম আছে। পিকনিক করতে আসে যারা, তাদের একটা টিকিট আছে, এখানে প্রবেশ মূল্য কুড়ি টাকা, আর পিকনিক স্পটের জন্য দুশো টাকা লাগে। এখানে জল, টয়লেট এটা ফ্রি। পিকনিক এখানে প্রচুর পর্যটক আসে। ডিসেম্বরের পঁচিশ তারিখ, এক তারিখ এখানে প্রচুর মানে জায়গা দেওয়া যায় না।
আগামী দিনে আরও আসবে সেটা শোনা যাচ্ছে, যাতে আরও ভালো হয়।
গতবারে কিরকম লোক হয়েছিল?
গতবারে প্রচুর লোক হয়েছিল, প্রচুর পিকনিকের টিম এসেছিলো।
আর কোনখান থেকে কোনখান থেকে আসে?
একদম কলকাতা থেকেও আসে, হাওড়া, কলকাতা সমস্ত জায়গা থেকেই আসে এখানে। উদয়নারায়ণপুর, আমতা, টুরিস্ট বাস ঢোকে, বাস ঢোকে এখানে।
এ- এখানেই কেন আসে বলে মনে হচ্ছে? এখানেই কেন আসে বলে মনে হচ্ছে?
এটা একটা ঐতিহ্য, ঐতিহাসিক জায়গা। এখানে রামমোহনের জন্মস্থান আছে, ওখানে গোপীনাথের মন্দির, ঘণ্টেশ্বর, এইগুলো আছে দেখার জায়গা। সেজন্য এখানে পিকনিক করতে আসে। এখানে পিকনিকও হলো, এগুলো জায়গা দেখাগুলো হয়ে গেল। এটা রামমোহনের বসত বাড়ি, এইখানটাই, এখানটা সতীদাহ হয়েছিল।
কোনটা?
আর ভিতরে ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, ওইটা রামমোহন রায় নিজের বাড়ি ছিল।
কোনখানটায় সতীদাহ দেখা যাচ্ছিল?
এই যে এই দিকটায় আমি যে দাঁড়িয়ে আছি আমার বাঁ দিকটায়, এই যে সতীদাহ বেদি, এইখানেই রামমোহনের বৌদিকে সতীদাহ করা হয়েছিল।
আর পেছন দিকে বাড়িটা কি আছে?
পিছনে রামমোহনের ওই যে বাড়িটা কিছুটা অংশ আছে।
আর এই মুহূর্তে যারা পিকনিক করতে বাইরে থেকে আসবে তাদের জন্য কি কোনো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, না এখানে এসে সরাসরি ঢোকা যাবে ভেতরে?
এখানে সরাসরি এসে টিকিট কাটে, অনেকে জেনে যায় আগে থেকে, অমুক ডেটে আসবো আমরা বলে যায়।
হুম। আর কবে থেকে এই টিকিটটা কাটা শুরু হবে?
পিকনিকের টিকিট চলছে, প্রতিদিনই চলছে।
আর এইখানে পরিবেশটা সম্বন্ধে কীরকম কি বলবেন? মানে
পরিবেশটা ভালোই আছে, এখানে মানুষ এসে দেখছে, বলছে খুব ভালো সুন্দর জায়গা। এখানে আরও কিছু দেখার জিনিস হলে একটু আরও ভালো হতো।
এই মুহূর্তে আপনারা কতজন রয়েছেন?
আমরা আছি এখানে চারজন, চারজনকেই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। এই যে গাছপালা ছাঁটা, প্রত্যেক দিন ঝাড় দেওয়া, পিকনিক হলে তার পাতা পরিষ্কার করা, সব নিজে থেকেই করতে হয় আমাদের।
আপনার নাম?
আমার নাম Tarun Chakraborty।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক জিএনএম, দুই বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।